আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। বাচ্চাটা কার?
আমারই।
বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসছেন, বাচ্চার বাবা কি হয়েছে?
ডিভোর্স দিছি ভাই, বাচ্চার বাবা নেশা করতো, জুয়া খেলতো, তার জন্য তারা ডিভোর্স দিছি।
তো এরকম মানুষকে বিয়ে করছিলেন কেন?
করছিলাম তো না ভাই, আমার বাবা মানে ফটো দেখে বিয়া দিছিল মানুষ ধইরা।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আশা করে আসছেন?
আশা করে আইছি মনের মতন যদি একটা মানুষ পাই যে আমার বাচ্চার দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে।
হ্যাঁ,
আমার বাচ্চাটা বুকের দুধ পায় না, তোলা দুধ খাওয়াইতে হয় টাকার জন্য।
আচ্ছা, বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স চার মাস।
চার মাস।
হুম, চার পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা, তো আপনার মা বাবা আছে?
মা নাই, বাবা আছে, ছোট একটা ভাই আছে। বাবাটা বয়স্ক, রিক্সা চালায়, কোনো মতন কাজ কাম কইরা সংসারটা চলে না ভাই। ঘর ভাড়া দিতে হয়, চারজন মানুষের খাওয়া, বাচ্চার দুধের খাওয়া।
হুম। তো এখন কি জীবন সঙ্গী চাচ্ছেন নাকি নতুন করে, না সোনা সহযোগিতার জন্য আসছেন?
সাহায্য সহযোগিতাও চাই, একটা জীবন সঙ্গীও চাই। আমার একটা টাচ মোবাইল আছে, মোবাইলটা ভাঙা গেছে, ডিসপ্লে দোকানে সারাইতে দিয়ে আইছি।
হুম হুম
যে আমার পাশে থাকবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, আমার টাচ মোবাইলটা যদি সারাইয়া দিতে পারে তাহলে আমার সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারবে, আমার বাচ্চাকে দেখতে পারবে।
হুম হুম।
আর যদি বলে যে নতুন মোবাইল কিনে দেবো, তো নতুনই দিব কিনে।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
হ্যাঁ ভাইয়া, সত্যই বলছি বলে তো।
যেহেতু একবার বিয়ে হয়েছে, সবাই চেহারা দেখছে, এখন দেখাইলে সমস্যাটা কি?
হ্যাঁ, আমি চাই ভাই যে আমারে বিয়ে করবে সে আমার চেহারাটা দেখুক। আমার টাচ মোবাইল আছে, সে আমার মোবাইলটা সারায় দিয়ে আমাকে দেখবে।
আচ্ছা
আমার মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে, তিন হাজার টাকা লাগবে সারাইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করতে গেলে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বারটা দিয়ে দিতেছি, ওইটাই আমার ইমো নাম্বার, বিকাশ নাম্বার।
নাম্বার? আচ্ছা আচ্ছা, নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, আপনি বলে দেন ভাই, মুখস্থ নেই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় একটা মেয়ে আসলে বিয়ে করেছিল, এখন স্বামী নেই, একটি বাচ্চা নিয়ে খুবই কষ্টের জীবন। আজ প্রতিবেদনের সামনে আসছে। কেউ যদি সহযোগিতা করতে চান বা ভালোবেসে বিয়ে করতে চান, তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন।
দাঁড়া হয়ে গেছে।
আপনার নাম্বার হচ্ছে zero one না seven eight nine three zero nine six nine six.
Haresh me to লেলো।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven eight nine three zero nine six nine six. নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে? তো ভালো থাকেন।
আচ্ছা ভাই।